গতকালের আইপিএল ম্যাচে একসঙ্গে শাস্তি পেলেন দুই অধিনায়ক। শুক্রবার একই অন্যায়ের জন্য শাস্তি পেয়েছেন চেন্নাই সুপার কিংস অধিনায়ক ঋতুরাজ এবং লখনৌ Super Giants অধিনায়ক লোকেশ রাহুল। নির্দিষ্ট সময়ের মধ্যে বিশ ওভার বল শেষ করতে পারেনি কোনো দলই। তাই প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী দুই অধিনায়কের জরিমানা হয়েছে। দুজনকে বারো লাখ টাকা জরিমানা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এবারের আইপিএলে এক ম্যাচে দুই অধিনায়কের জরিমানা হলো এই প্রথম। নির্দিষ্ট সময় শেষে লখনউয়ের এক ওভারে বেশি বল করা বাকি ছিল, অন্যদিকে চেন্নাইয়ের বাকি ছিল তিন ওভার। এই ম্যাচে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ ব্যাটে হাতে সাফল্য করতে পারেননি। তিন নম্বরে নেমে তিনি করেন তেরো বলে সতেরো রান। রাহুল অবশ্য ব্যাট হাতে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি তিপ্পান্ন বলে বিরাশি রানের ইনিংস খেলেছেন নয়টি চার এবং তিনটি ছয়ের সাহায্যে। লখনউয়ের গ্রিন পার্কে শুক্রবার চেন্নাইকে আট উইকেটে হারিয়েছে লখনৌ। ঋতুরাজের দল প্রথমে ব্যাট করে ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান করে। জবাবে রাহুলের দল উনিশ ওভারে দুই উইকেটে করে একশো আশি রান। এই ম্যাচের পর Kolkata Knight Riders, Chennai Super Kings, Lucknow Super Giant এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সংগ্রহ আট পয়েন্ট করে। তবে চেন্নাই লখনউ এর থেকে একটি করে ম্যাচ কম খেলেছে কলকাতা এবং হায়দ্রাবাদ।